আসসালামু আলাইকুম, welcome back to Mehedi's English Care. এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে 5টা খুবই গুরুত্বপূর্ণ আনকমন স্পোকেন স্ট্রাকচার শেখাবো, যেগুলো ডেইলি লাইফে ব্যবহার হয়। আমার শিট থেকে যারা এখনো শিটটি কালেক্ট করেননি অবশ্যই কালেক্ট করবেন এই WhatsApp নাম্বারে। প্রথম রুলটা, দেরি না করে ইংরেজি শেখা শুরু করুন, দেরি না করে ভিডিও তৈরি করা শুরু করুন ভাই। Get down to making video অথবা get down to make video, টুর পর ভার্বের সাথে আইএনজি দিতে পারেন, বেস ফর্মও। Get down to learning English, দেরি না করে ইংরেজি বলা শুরু করুন, ইংরেজি শেখা শুরু করুন। আরও কিছু উদাহরণ করে বাড়ির কাজ করেন। নেক্সট স্ট্রাকচার, তুমি না আসলে কি হবে? What if you don't come. তুমি না আসলে কি হতো? What if you didn't come. সে না গেলে কি হবে? What if he doesn't go. 3 নম্বর রুলটা, আমি খাওয়ার জন্য জিদ করি, I insist on eating. সে যাওয়ার জন্য জিদ করে, he insists on going. বলে না যে বাচ্চাটা স্কুলে যাওয়ার জন্য জিদ করে, আমার মেয়ে স্কুলে যাওয়ার জন্য জিদ করে, my daughter insists on going to school. ইনসিস্টের পরে অন দিতে হবে, শি বা হি আসছে বিধায় আমি ইনসিস্টস দিয়েছি, রাইট? সো ইনসিস্ট অন মানে জিদ করা। আমার খাওয়ায় আপত্তি আছে, I object to eating. আমার স্মোকিংয়ে আপত্তি আছে, smoking, I object to smoking. ইব্রাহিমের ভিডিও তৈরি করার আপত্তি আছে, Ibrahim objects to making video. Object টুর পরেও কিন্তু ভার্বের সাথে আইএনজি হচ্ছে। তো কয়টা রুল শিখলাম আমরা? একটা, দুইটা, তিনটা, চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা। Last, okay, last but not least, went on. সে নাচতে নাচতে চলে গেল, ইব্রাহিম খেতে খেতে চলে গেল। কোনোটা কাজ করতে করতে চলে গেলে আমরা ওয়েন্ট অন এর পরে ভার্বের সাথে আইএনজি দিব। ইব্রাহিম নাচতে নাচতে চলে গেল, Ibrahim went on dancing. সে খেতে খেতে চলে গেল, he went on eating. আমি ভিডিও তৈরি করতে করতে চলে গেলাম, চলে যাই, হ্যাঁ, bye bye. I went on making a video.